প্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আবার আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে কথা বলবো বায়োগাট ভেট ওষুধ নিয়ে। এই বায়োগাট ভেট ওষুধ কেন খাওয়াবেন, কিভাবে খাওয়াবেন, এই বিষয় নিয়ে আজকে কথা বলবো। তার আগে দেখে নেওয়া যাক এই বায়োগাট ভেট ওষুধে কি কি উপাদান দেওয়া আছে। এতে রয়েছে প্রোবায়োটিক, prebiotic, yeast, enzyme, mineral, amino acid. এই উপাদানগুলোর মধ্যে দুইটি উপাদান খুবই গুরুত্বপূর্ণ, প্রোবায়োটিক এবং প্রিবায়োটিক। প্রোবায়োটিক অন্ত্রের উপকারী ব্যাকটেরিয়া এবং উপকারী জীবাণুর সংখ্যা বৃদ্ধি করে এবং প্রিবায়োটিক হচ্ছে একটি ফাইবার, প্রোবায়োটিকের খাবার। বায়োগাট ভেটের উপকারিতা: অন্ত্রের উপকারী ব্যাকটেরিয়ার সংখ্যা বৃদ্ধি ও রোগ সৃষ্টিকারী জীবাণুর সংখ্যা কমাতে সহায়তা করে। ক্ষুধা, খাদ্য হজম ও শোষণ বৃদ্ধিতে সহায়তা করে। দুধের উৎপাদন ও গুণগত মান বৃদ্ধিতে সহায়তা করে। দৈহিক ওজন বৃদ্ধিতে সহায়তা করে। দুধের সোমাটিক সেল কাউন্ট কমাতে সহায়তা করে। আপনার গবাদি পশুর যে রোগগুলোর ক্ষেত্রে এই বায়োগাট ভেট ওষুধ খাওয়াতে পারেন, যেমন বদহজম, রুমিনাল স্ট্যাসিস, ক্ষুধামন্দা, ডায়রিয়া, দুধ এবং মাংস উৎপাদন কমে গেলে এই বায়োগাট ভেট ওষুধ খাওয়াতে পারেন। বড় পশুকে প্রতিদিন এক থেকে দুই প্যাকেট করে সাত দিন খাওয়াতে হবে। ছোট পশুকে এক প্যাকেটের অর্ধেক বা এক প্যাকেট করে সাত দিন খাওয়াতে হবে। গবাদি পশুর সুস্থতা ও সর্বোচ্চ উৎপাদন নিশ্চিত করতে প্রতি মাসেই সাত দিন করে খাওয়াতে হবে। এই ওষুধ নালি বা গুড়ের সাথে মিশিয়ে গবাদি পশুর জিভে ঘষে দিতে পারে। এটি বাজারজাত করেছে একমি কোম্পানি। এক বক্সে চল্লিশটি প্যাকেট থাকে। বায়োগাট ভেট ওষুধ নিয়ে কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করতেও ভুলবেন না। খামার মাষ্টার ইউটিউব চ্যানেলে গবাদি পশুর স্বাস্থ্যসেবা নিয়ে তথ্যমূলক ভিডিও আপলোড করা হয়। যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করুন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।